প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, গতকাল তো আপনারা দেখেছেন কেন্দ্রীয় মন্ত্রিসভার শপথ হয়েছে। প্রধানমন্ত্রী থেকে শুরু করে অনেকেই শপথ নিয়েছেন এবং বাংলা থেকে দুজন শপথ নিয়েছেন, ডক্টর সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর। তার ছবিটাও নিশ্চয়ই আপনারা গতকালকে দেখেছেন। তো বাংলা থেকে এই দুজন মন্ত্রী হচ্ছেন, কিন্তু তারপরই দেখছি একটা পোস্ট, অনেকে টিভিতেও বলছেন বা অন্য জায়গাতে বলছেন, কিন্তু একটা পোস্ট দেখছি যে দেবাংশু ভট্টাচার্য করেছেন ফেসবুক ফেসবুকে না এক্স হ্যান্ডেলে। এটা উনি লিখেছেন, বাংলা থেকে দু হাজার চোদ্দোতে দুই, দু হাজার উনিশে আঠেরো ও দু হাজার চব্বিশ অর্থাৎ এবারে বারো জন সাংসদ পেয়েছে বিজেপি, কিন্তু একবারও বাংলা পূর্ণ মন্ত্রী পায়নি। প্রতিবার বাংলাকে দুটি করে গরু গাড়ির গরুর গাড়ির হেডলাইট দিয়েছে বিজেপি। এই অসম্মান কেন? এটাই প্রমাণ করে বিজেপির বাঙালি বিদ্বেষী মানসিকতা। ঠিক এই কারণেই এই বাংলা বিরোধী দলকে বাঙালি বিসর্জন দিয়েছে। আগামীতে বাংলা থেকে বিজেপির জন্য অপেক্ষা করছে আরো ভয়ঙ্কর প্রত্যাখ্যান। মানে বিজেপির তরফ থেকে দুজন মন্ত্রী হচ্ছেন, প্রতিমন্ত্রী, তাতে তৃণমূল কংগ্রেসের কি কান্না, তৃণমূল কংগ্রেসের কি কান্না! মানে কেন দুজনকে করা হবে, কেন পূর্ণমন্ত্রী করা হবে না, এটা অসম্মান। ব্যাপারটা বিজেপির, বিজেপির যারা এমপি হয়েছেন তাদের ব্যাপার, তারা কে মন্ত্রী হবেন না হবেন তাদের ব্যাপার। তো তাদেরকে কেন বেশি সংখ্যায় মন্ত্রী করা হয়নি বা পূর্ণমন্ত্রী কেন করা হয়নি সেটা নিয়েও তৃণমূল কংগ্রেস কথা বলছে। দেবাংশু ভট্টাচার্য এইভাবে পোস্ট করেছেন। মানে বিজেপির আরো অনেকে মন্ত্রী হলে, পূর্ণ মন্ত্রী হলে তারাও খুশি হতেন আর কি, যেটা বলার চেষ্টা হচ্ছে, কারণ এটাকে মানে এর মাধ্যমে বাংলাকে অসম্মান করা হচ্ছে। কি কান্না! আর দর্শক, যদি বারো জন কি মন্ত্রী করে দেওয়া হতো দেওয়া হতো তখন কি বলতো তৃণমূল কংগ্রেস, কি বলতো? আর প্রতিমন্ত্রী হন বা পূর্ণমন্ত্রী হন, এই যে বলছেন যে বাংলার বাংলাকে অসম্মান করা হচ্ছে, তাতে বাংলার কি লাভ হয়? এই যে চারজন যে মন্ত্রী ছিলেন, যদি বাংলাতে যদি পূর্ণমন্ত্রীও কাউকে করে দেওয়া হয় তাতে বাংলার কি লাভ হয়? বাংলাতে কাজ করতে দেওয়া হয়? ধরুন আমি বলছি যে ওনাদের কথা অনুযায়ী রেলমন্ত্রী করে দেওয়া হলো বাংলার কাউকে, তাতে বাংলার কোনো কি লাভ হবে?
দর্শক, আপনারা হয়তো জানেন যে বাংলাতে একষট্টিটা রেল প্রকল্প জমি জটের কারণে আটকে রাখা হয়েছে। মানে জমি জট, জমি জমি দেওয়ার ব্যাপারটা তো রাজ্য সরকারের, সেটা ক্লিয়ার করেনি, করতে দেওয়া হয়নি। একষট্টিটা, সিক্সটি ওয়ান। তো যদি বাংলা থেকে কাউকে রেলমন্ত্রীও করে দেওয়া হতো, কি লাভটা হতো? বাংলার কি লাভ হতো? অন্যান্য জায়গায় কাজ হতো, গোটা দেশ জুড়ে কাজ হতো, কিন্তু কিন্তু বাংলার কি লাভ হতো? বাংলাতে যারা বিরোধী, যারা বিরোধী তাদেরকে কাজ করতে দেওয়া হয়? মন্ত্রী ছেড়ে দিন না, পূর্ণমন্ত্রী প্রতিমন্ত্রী ছেড়ে দিন, বাংলাতে যারা বিরোধী এমএলএ এমপি রয়েছেন তাদেরকে ঠিক করে তাদের এলাকাতে কাজ করতে দেওয়া হয়? তাদেরকে প্রশাসনিক বৈঠকে ডাকা হয়? এই যে মুখ্যমন্ত্রী জেলায় জেলায় গিয়ে প্রশাসনিক বৈঠক করেন এমএলএ এমপিদেরকে নিয়ে, তাদেরকে প্রশাসনিক বৈঠকে পর্যন্ত ডাকা হয়? তো এইসব মায়া কান্না কিসের? কিছু একটা বলতে হবে, তাই না? একটু সুরসুরি দিতে হবে, তাই না? বাঙালি সেন্টিমেন্টে একটু সুরসুরি দিতে হবে। আমি দেখছি কেউ কেউ বলছেন হাফ কি হাফ হাফ প্যান্ট মন্ত্রী, ফুল প্যান্ট নয় নাকি সব মানে বলা শুরু হয়ে গেছে। ওরে বাপরে বাপ, বাংলার জন্য একেবারে দরদ উতলে উঠছে। আর বাংলাতে হাফ প্যান্ট কেন, কোনো মন্ত্রীকে কাজ করতে দেওয়া হবে? যারা মানে বিরোধী, মানে যারা বিরোধী মানে যারা মন্ত্রী হবেন কেন্দ্রে, মানে বিরোধী দলের বিজেপির এই মুহূর্তে এখানে কাজ করতে দেওয়া হবে? তো হাফ প্যান্ট হোক, ফুল প্যান্ট হোক আর লুঙ্গি মন্ত্রী হন না কেন, কাজ করতে দেওয়া হবে এখানে? এখানে কাজ করতে, বাংলার জন্য কাজ করতে দেওয়া হয়? যখনই কেন্দ্রীয় সরকার কিছু কাজ করতে যায় তখনই নানান অশিলাতে মানে অচিলাতে তাকে আটকে দেওয়া হয় নানান কারণে। রেল প্রকল্পগুলোকে একটার পর একটা আটকে রাখা হয়েছে, কাজ করতে দেওয়া হয়নি। কোনো কেন্দ্রীয় সরকারের উন্নয়নের যে বিষয় যেগুলো কেন্দ্রীয় সরকার এককভাবে এককভাবে করতে চায় সেগুলো করতে দেওয়া হয় না। শুধু বলা হয় টাকা দাও, টাকা দাও, দাও, আমরা আমাদেরকে দাও, আমরা করব, আমরা করব আর অস্বীকার করব, কেন্দ্রের টাকা বলবো না, আমরা করবো, পারলে নাম পাল্টে দেবো। এই তো হচ্ছে আপনাদের ফন্দি। তো সেখানে পূর্ণমন্ত্রী হলেন কি মানে প্রতিমন্ত্রী হলেন, কি যায় আসে আপনাদের? বাংলার মানুষের কি যায় আসে? বাংলার মানুষ এত বোকা নন। কি হবে ফালতু ফালতু মানে এই পূর্ণমন্ত্রী করে বা বেশি সংখ্যাতে মন্ত্রী করে কি হবে? সে তো দিল্লিতে গিয়ে বসে থাকতে হবে। তার থেকে বাবা যারা এমপি হচ্ছেন এলাকাতে কাজ করুন, বাংলার মুক্তিটা আগে দরকার সবার আগে। যারা এমপি হচ্ছেন বাংলাতে কাজ করুন, সাংগঠনিক কাজটা বেশি করে বেশি করে করুন, ছাব্বিশের লক্ষ্যে লড়াইটা করুন। ফালতু মন্ত্রী হবেন, দিল্লিতে ব্যস্ত থাকতে হবে, গোটা দেশের দায়িত্ব নিয়ে নিতে হবে, আর বাংলার কিছু করতে পারবে না, কারণ বাংলার কিছু করতে তো দেওয়া হবে না। তাহলে যেখানে বাংলার কোনো উন্নতি হবে না, তা আপনাকে আপনাকে মন্ত্রী করে বাংলার মানুষের কি যায় আসে? এই যে বলছেন না বাংলার কি জানো, বাংলাকে অসম্মান, প্রতিবার বাংলাকে দুটো করে গরুর গরুর গাড়ি হেডলাইট দিয়েছে বিজেপি, এই অসম্মান কেন? হ্যাঁ, বাংলা বিরোধিতা, বাংলার মানুষের কিছু লাভ নেই। আমি বলছি তো বিরোধীদের তরফ থেকে কোনো কাউকে মন্ত্রী করে বাংলার মানুষের কোনো লাভ নেই, কারণ বাংলার যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন বা বাংলার যারা শাসক রয়েছে তারা তো নিজেরাই তো তারা তো নিজেরাই তো কার্যত বাংলা বিরোধী। হ্যাঁ, আমি জোর গলায় এই কথাটা বলছি, কারণ বাংলার ভালোর জন্য তারা কেন্দ্রের সঙ্গে সমঝোতা করে কেন্দ্রীয় যে স্ট্রাকচার, ফেডারাল যে স্ট্রাকচার, বিভিন্ন রাজ্যের সঙ্গে যে একটা সম্পর্ক রেখে কাজের ব্যাপারটা, সেটাই তো আপনারা করেন না। আপনারা তো বাংলাকে বঞ্চিত করছেন দিনের পর দিন, বছরের পর বছর। তার মানে বাংলা বিরোধী অ্যাকচুয়ালি কারা? শুধু বাংলায় কথা বললেই হয়ে গেল নাকি? বাংলা বাংলায় কথা বললেই আপনারা হয়ে ভালো হয়ে গেলেন? বাংলার উন্নতির জন্য আপনারা কি করছেন? শুধু চিৎকার করা ছাড়া আর সস্তা রাজনীতি করা ছাড়া কি করছেন? বাংলা বিরোধী, বাংলা বিরোধী, শুধু একটা শব্দ শব্দবন্ধ জুড়ে দিলেই হয়ে গেল, কিছু লাভ নেই। আমি আবার বলছি দর্শক, বারো জনকে মন্ত্রী করে দিলেও বাংলার কিছুই লাভ হতো না, কারণ কোনো মন্ত্রী কোনো নেতাকে এখানে কাজ করতে দেওয়া হয় না, হবেও না। ফলে যা হয়েছেন দুজন ঠিক আছে, আমি জানি না পরবর্তীকালে কোনো পরিকল্পনা রয়েছে কিনা, কিন্তু এতে করে বাংলার মানুষের আমার মনে হয় না এটা নিয়ে খুব বেশি ভাববার কোনো ব্যাপার আছে। কারণ যেখানে কাজ হবে না বাংলার, ফালতু দিল্লিতে বসে থেকে কি লাভ? বরং ওই বারো জন, দুজনকে করা হয়েছে, বাকি দশ জন বাংলাতে আপাতভাবে নজর দিন, পরে যদি মন্ত্রিসভাতে আরো কাউকে ডাকা হয় সেটা অন্য বিষয়। বাকিরা সব ছাব্বিশের ভোটকে লক্ষ্য করে সাংগঠনিক কাজ করুন, কারণ আপনাদের এমপি ল্যাডের টাকাটাও খরচা করতে দেওয়া হবে না। আমরা তো জানি, আপনারাই তো বলেছেন এমপি ল্যাডের টাকাটাও খরচা করতে দেওয়া হবে না। ফলে একে না উৎখাত করতে পারলে কোনো কাজই হবে না, আর একে না উৎখাত করতে পারলে বাংলারও কোনো উন্নতি হবে না, কারণ ওই সস্তা রাজনীতি রাজনীতি চলবে। আর যদি একে উৎখাত করা যায়, কেন্দ্র রাজ্য সব জায়গাতেই মন্ত্রী বা ইত্যাদি করে বাংলার উন্নতি ঘটানো যেতে পারে। তখন যদি পূর্ণমন্ত্রী কেউ হন, তখন বাংলার জন্য নিজেদের মতো করে হয়তো কাজটা করতে পারবেন, কারণ তখন কাজটা করতে দেওয়া হবে। এখন পূর্ণমন্ত্রী হয়ে রেল রেল দপ্তর দিয়ে দিলেও আমাদের বাংলার কিছু লাভ হবে না, কারণ এই শাসক করতে দেবে না। ফলে এখন সংগঠনের যে কাজগুলো আছে সেগুলো করুন আপনারা, বাংলার মানুষ নিশ্চয়ই আপনাদের সাথে থাকবেন। কারণ এই যে যেভাবে বলে মানুষকে মিসগাইড করার চেষ্টা হচ্ছে, একটু উস্কে দেওয়ার চেষ্টা হচ্ছে, আমার মনে হয় না বাংলার মানুষ এটাকে খাবেন খাবেন বলে, আমি তথাকথিত শব্দ বলছি, খাবেন বলে এইসব গল্প খাবার নেই। বাংলার মানুষ ঘুরিয়ে নিশ্চয় প্রশ্ন করবেন, আমি বারবার কথাটা রিপিট করছি এই জন্য একটু ঢোকানোর জন্য, যে বাংলার মানুষ নিশ্চয়ই প্রশ্ন করবেন যে বারো জনকে মন্ত্রী করেও বাংলার কি লাভ হতো? চারজন তো মন্ত্রী ছিলেন, কি করতে দিয়েছেন বাংলার? আর এর আগের টার্মে করতে দিয়েছেন কিছু? ফলে এইসব মায়া কান্না কেঁদে লাভ নেই। দর্শক, একটু বেশি হয়ে গেল বলা মনে হচ্ছে, যাই হোক একটু বোঝানোর চেষ্টা করেছি। এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের মধ্যে একটা কৌতূহল নিশ্চয়ই আছে যে আর একজনকে কালকে কেন দেখতে পেলাম না শপথে, মানে শপথ নিতে, তিনি হচ্ছেন প্রাক্তন বিচারপতি, তাকে কেন মন্ত্রী করা হচ্ছে না? নিশ্চয়ই এটা নিয়ে প্রশ্ন থাকবে, কারণ কৌতূহল ছিল যে তাকে হয়তো কেউ কেউ বলছিলেন যে আইন মন্ত্রী করা হতে পারে, কিন্তু কালকে শপথ নিতে দেখা যায়নি। আমি তো একটু আগে কথাও বললাম, উনি ফিরছেন আজকে। এখন যদিও ওনাকে আমি প্রশ্ন করেছিলাম যে আপনারটা কি হলো, উনি ওনার বক্তব্য যে সেটা আমি কি বলবো, দল ঠিক করবে, আমার তো এখানে নিজস্ব কোনো মত নেই, দল যেটা যেভাবে কাজে লাগাবে মানে সেইভাবে আমি কাজ করবো, উনি সেটা বলছেন এবং আসছেন। তো আমার দর্শক কোথাও মনে হচ্ছে, আমি জানি না আপনাদের কি মনে হচ্ছে, যে ওনাকে যে শপথ নিতে দেখলাম না আমরা, এর দুটো কারণ হতে পারে। একটা হচ্ছে এই মুহূর্তে বিজেপির অন্দরে যা চলছে বঙ্গ বিজেপিতে, এটা এটা হয়তো একটা কৌশলী সিদ্ধান্ত যে এই মুহূর্তে অন্ততপক্ষে প্রাক্তন বিচারপতিকে মন্ত্রী করব না। কারণ প্রাক্তন বিচারপতিকে মন্ত্রী করা মানে একটা প্রচার বঙ্গ বিজেপিতে চলবে যে শুভেন্দুর লোক, মানে শুভেন্দু মন্ত্রী করে দিয়েছেন নিজের লোককে। কারণ আপনারা দেখছেন যে বাংলাতে এখন কিভাবে চর্চা হচ্ছে, প্রার্থী দিলীপ ঘোষ হেরে যাওয়ার পরে একটা একটা তো চর্চা হচ্ছে যে শুভেন্দু অধিকারী তিনি সব পছন্দের প্রার্থী দিয়েছেন, পছন্দের জায়গাতে দিলীপ ঘোষকে সরিয়ে দিয়েছেন, নিজের মতো করে দলটাকে কন্ট্রোল করার চেষ্টা করছেন। শুনছেন না, একটা ভিতরে তো একটা গুঞ্জন হচ্ছে এবং অনেকে প্রকাশ্যে বলেও ফেলছেন। ফলে আমার ধারণা আহ প্রাক্তন বিচারপতিকে হয়তো সেই জন্য অন্ততপক্ষে এই মুহূর্তে শপথ গ্রহণটা করানো হলো না, যাতে করে আবার একটা নতুন করে ট্যাগ শুভেন্দুর দিকে না হয়ে যায় যে ওই শুভেন্দু নিজের ইচ্ছা মতোই সবকিছু করছেন, নিজের ইচ্ছা মতো প্রার্থী করছেন, নিজের ইচ্ছা মতো মন্ত্রী করছেন। কারণ ওনাকে করা মানে মানে দুজনের, দেখুন এমনিতে শরিকি একটা চাপ আছে, আপনারা জানেন, এবারে এবারে মন্ত্রিসভাতে শরিকদের অনেককে মন্ত্রী করতে হয়েছে, কারণ যেহেতু একক সংখ্যাগরিষ্ঠতা নেই বিজেপির, সুতরাং শরিকদের আবদারগুলোকে পূরণ করতে হয়েছে। ফলে আহ বেশি সংখ্যায় মনে করলেই তো আর করা যাবে না, মানে এমপি এই মন্ত্রী ওইভাবে করা যায় না, একটা কোটা মোটামুটি ধরে রাখা হচ্ছে দুজন। দেখবেন উড়িষ্যাতে এত বড় কাজ করেছে বিজেপি, বিরাট ডেভেলপ করেছে, কিন্তু ওখান থেকে তিনজন মন্ত্রী হয়েছে। তো ওখানে তো অনেক অনেক এমপি অনেক এমপি আপনারা জানেন ওখানে পরিবর্তন ঘটে গেছে, কিন্তু ওখান থেকে তিনজন আর বাংলা থেকে দুজন। তো এখন আবার বলছি দুজন হোক আর দশজন হোক কিছু লাভ নেই, তবু আমি বলছি যে প্রাক্তন বিচারপতিকে না করার পেছনে আমি জানি না ওটা কোনো কারণ কিনা, যে শুভেন্দু অধিকারীর দিকে যেভাবে অভিযোগের আঙুল তোলা হচ্ছে এই মুহূর্তে দলের অভ্যন্তরে, তাহলে ওটা যেন আরো বড় আকার না ধারণ করে, এই মুহূর্তে প্রাক্তন বিচারপতিকে শপথ নিতে হবে না, পরবর্তীকালে দেখা যাবে। ফলে ওই বিতর্ক যাতে বড় না হয় সেই জন্য এড়িয়ে যাওয়া হয়েছে কিনা কৌশল করে। আর কারণ আমার কথা মনে হচ্ছে যে শুভেন্দু অধিকারীর প্রতি দলের উপরে নেতৃত্ব একটা ভরসা কিন্তু রাখছে, যাতে করে মানে শুভেন্দু আবার নতুন করে বিতর্কের মধ্যে না পড়েন বা তার দিকে অভিযোগের আঙুল যাতে বড় মানে বড় না হয়, সেই জন্য হয়তো এই মুহূর্তে কৌশল করে সরিয়ে রাখা। দ্বিতীয়ত আহ দ্বিতীয়ত আর একটা কারণ হয়তো মানে হতে পারে, আমার কথা মনে হচ্ছে, তাহলে কি প্রাক্তন বিচারপতির ইমেজটাকে কাজে লাগানোর চেষ্টা হবে আগামী মানে বিধানসভার ভোটকে সামনে রেখে, যে মন্ত্রী করে দিলে তো ব্যস্ত হয়ে পড়বেন, কিন্তু ওনার একটা স্বচ্ছ ইমেজ আছে, ওনার একটা স্বচ্ছ ইমেজ আছে, ফলে দু হাজার ছাব্বিশকে লক্ষ্য করে তাহলে কি ওনার ইমেজটাকে কাজে লাগানোর চেষ্টা হবে, ওনাকে দলের কাজে বেশি করে লাগানোর চেষ্টা হবে, একটা ফেস হিসেবে তুলে ধরার চেষ্টা হবে, সেই জন্য কি ওনাকে খালি রাখা হচ্ছে মন্ত্রী না করে?
আর শান্তনু ঠাকুরকে মন্ত্রী করার পেছনে একটা মতুয়া সম্প্রদায় একটা বড় ফ্যাক্টর, ভোটে বড় বড় ফ্যাক্টর, এবং তিনি যেভাবে একটা জায়গায় নিজেকে এনেছেন ফলে তিনি দাবিদার, অন্যতম দাবিদার, ফলে ঠিক আছে ওনাকে করা হয়েছে। আর ডক্টর সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি ছিলেন, তার একটা সম্মানীয় একটা মানে একটা অবস্থান পরিবর্তন প্রয়োজন, কারণ হঠাৎ করে বসিয়ে দেওয়া মানে সেটা আবার দলের অভ্যন্তরে একটা প্রশ্ন তৈরি হবে, ফলে দল দলের অভ্যন্তরে প্রশ্ন তৈরি হোক সেটা হয়তো চাইবে না উপর নেতৃত্ব, ফলে তাকে একটা জায়গায় সম্মানের জায়গায় পৌঁছে দেওয়া, জায়গা খালি করা, নতুন করে কাউকে সেখানে বসিয়ে দলকে নতুন করে চালানো, ফলে এই এই দুজনকে মন্ত্রী করার পেছনে এই দুটো কারণ, যে সুকান্ত মজুমদারকে সসম্মানে ট্রান্সফার করা, কারণ ওটাকে নিয়ে আবার নতুন করে গন্ডগোল না হয়, কিন্তু নতুন একজন রাজ্য সভাপতির প্রয়োজন রয়েছে, ফলে ওটাকে নিয়ে না হয় চলো ওনাকে একটা জায়গায় রেখে দাও। আর মতুয়া সম্পদের একটা বড় ফ্যাক্টর, সেই জন্য শান্তনু ঠাকুর দাবিদার অবশ্যই তাকে করে দাও। এর বাইরে এখন কিছু ভাবছি না, ভাবলে হয়তো আবার অন্য কাউকে করবো, ফলে সেই ওই দুজনকেই করা হয়েছে, কিন্তু জাস্টিস গাঙ্গুলিকে এর এর মধ্যে রাখা হলো না। আমি ওটাই বলছি, কারণটা কি শুভেন্দুর বিষয়ে যে শুভেন্দু আবার নিজের মতো করে লোককে করছেন, এই প্রশ্ন এড়াতে কি এই মুহূর্তে তাকে মানে এড়িয়ে যাওয়া, নাকি প্রাক্তন বিচারপতিকে আগামী দিনে সাংগঠনিক কাজে ওই ভালো যেহেতু ইমেজ, ভালো ফেস, সেটা হিসেবে তুলে ধরে দলের ভালো রেজাল্ট করার উদ্দেশ্যে খালি রাখা, মানে এই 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 বিষয়গুলো দর্শক উঠছে, প্রশ্নগুলো কিন্তু উঠছে। এবার আপনারা বলবেন যে আর কি হতে পারে, কারণ ওনার যোগ্যতা নিয়ে তো কোনো কোনো প্রশ্ন নেই। উনি আইনমন্ত্রী হলে আমরা অনেক বেশি খুশি হতাম, কারণ আইন ব্যাপার নিয়েও কোথাও কোথাও আমাদের মনে প্রশ্ন রয়েছে। উনি হলে উনি অনেক কিছু দেখতেন, সুবিধা হতো, কিন্তু ওনাকে কেন মানে মন্ত্রী করা হলো না, প্রশ্ন আমাদের মধ্যে রয়েছে। কৌতূহল তো যেহেতু ছিল, সুতরাং প্রশ্ন আমাদের মধ্যে রয়েছে, কিন্তু উত্তরগুলো আমরা খোঁজার চেষ্টা করছি যে এরকম একটি মানুষকে কেন মন্ত্রী করা হলো না, তাহলে পেছনে কি উদ্দেশ্য রয়েছে, তাহলে কি বাংলার মানে ভালো রেজাল্ট করার জন্য কি কিছু গেম প্ল্যান সাজানো হচ্ছে, কাকে কোথায় ফিট করা হবে, কাকে কোথায় ইউজ করা হবে, সেটা কি করা হচ্ছে? তবে আমরা এগুলো আর কয়েকদিনের মধ্যেই বুঝতে পারবো, কারণ সুকান্ত মজুমদার যেহেতু মন্ত্রী হিসেবে শপথটা নিয়ে নিয়েছেন, জায়গাটা পূরণ করা হবে, কাকে পূরণ করা হচ্ছে এবং তারপর পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সেটা আমরা বুঝতে পারবো। সে তো আমরা যা বুঝার বুঝবোই, কিন্তু বিষয়টা হচ্ছে দেবাংশু ভট্টাচার্যের এই সব মায়া কান্না পোস্ট করে, আহ এটাই বা দর্শক আপনারা কি বলবেন, যা যা বলার বলবেন দর্শক কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।